আজ আমি আপনাদের সুচিত্রা সেন সম্পর্কে কিছু অজানা তথ্য জানাবো। কথাগুলো শুনলে আশা করছি আপনাদের ভালো লাগবে। লেখাটি ফেসবুক থেকে সংগৃহীত। তাহলে শুরু করছি সুচিত্রা সেনের কিছু অজানা কথা। কেন অভিনয় ছেড়েছিলেন সুচিত্রা সেন? কারণ শুনলে চমকে যাবেন। টলিউডের স্বর্ণযুগের ইতিহাস বলতে যে অধ্যায়গুলোর কথা সবার আগে মাথায় আসে, তার মধ্যে অন্যতম হল উত্তম সুচিত্রা যুগ। একের পর এক ছবি হিট, দর্শকদের মনে রাতারাতি জায়গা করেছিলেন কৃষ্ণেন্দু ও রিনা ব্রাউন। উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের পর্দার জুটি দর্শকরা খুব উপভোগ করতেন, কিন্তু পর্দার বাইরে, পর্দার পিছনে তাদের সম্পর্কের সমীকরণ কেমন জানার কৌতূহল ছিল কম বেশি সকলের মনে। যদিও সেই জল্পনা খুব বেশি দিন চাপা থাকেনি। কানা ঘুষো শোনা গিয়েছে গোপন সম্পর্কে লিপ্ত উত্তম সুচিত্রা। যদিও সেই গসিপে শিলমোহর কোনো দিনই দেননি দুই সেলেবের কেউই। একটা সময় যখন সুচিত্রা সেন অভিনয় থেকে সরে গেলেন, তখন প্রথম যে কারণটা উঠে এসেছিল তালিকায় তা হলো উত্তম কুমার। তার সঙ্গে অভিনয় করতে না পারার কারণেই নাকি তিনি অভিনয় থেকে বিরতি নিচ্ছেন। একবার সুচিত্রা সেনের অভিনয় ছাড়ার প্রসঙ্গে মুখ খুলেছিলেন অভিনেত্রী মুনমুন সেন। জানিয়েছিলেন, মা অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের কারণে। দূরদর্শনে দেওয়া এক সাক্ষাৎকারে আসল সত্যি খোলসা করেছিলেন মুনমুন সেন। 1970 দশকে ধীরে ধীরে পাল্টে যেতে থাকে ছবির ধরন, পাল্টে যেতে থাকে গল্প। তিনি যে যে পরিচালকদের সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন তারাও প্রয়াত হয়েছিলেন, যার ফলে কিভাবে তিনি ছবির গল্পের সঙ্গে মানিয়ে নেবেন বুঝতে পারছিলেন না।
মুনমুন স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, সুচিত্রা সেন একটা সময় প্রশ্ন করতেন তিনি কার সঙ্গে অভিনয় করবেন। তখন উত্তম কুমারের প্রয়াণ ঘটেছে। পর্দা থেকে তাই সরে দাঁড়ানোর সিদ্ধান্তই নিয়েছিলেন সুচিত্রা সেন। বুঝে উঠতে পারেননি ঠিক কী ধরনের ছবিতে নিজেকে তুলে ধরবেন। তাই রাতারাতি সরে দাঁড়িয়েছিলেন সিনে দুনিয়া থেকে। থেকে গিয়েছে তারপর থেকেই সেই কালজয়ী লুক। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।